রাধে রাধে, নমস্কার, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাচ্ছি। তো সকালে ঘুম থেকে উঠে তারপরে সমস্ত বাসি ঘর দোর ঝাড় দিয়ে নিয়েছি, রান্নাঘর তো পরিষ্কার করাই ছিল। তারপরে আমি নিজে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েছি। তো কিছুটা টাইম পরে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। মাঝখানে ওদের টিফিনটা বানিয়ে নিলাম, তারপরে এখন ওদেরকে রেডি করাচ্ছি। তো তবে টিফিনটা এখনও প্যাক করা বাকি আছে, মানে রেডি করে রেখে দিয়েছি, এবারে টিফিনটা প্যাক করব। আর এখানে গোপালকে আমি ইউনিফর্মটা পরিয়ে দিলাম। আর আজকে ওদের হোয়াইট ড্রেস, যেহেতু আজকে মঙ্গলবার, মঙ্গলবারে শুধু গোপালের সাদা ড্রেস থাকে আর মিষ্টুর থাকে বুধবারে, আর শনিবার দিনকে দুজনারই থাকে। তো এটা পিটি ড্রেস তো তার জন্য। তো এখন আমি মিষ্টু চুলটা বেঁধে দিচ্ছি, তারপরে আমি ওদেরকে খাবারটাও দিয়ে দেবো। আর তার আগে টিফিনটা প্যাক করে নেবো, মানে টিফিনটা প্যাক করবো, ওদিক দিয়ে মাকে খাবারটা দিয়ে দেবো, মা খাইয়ে দেবে। তো আমার এক বন্ধু রুম্পা, তুমি বলেছো যে দিদি তুমি একটা ব্লগই দাও, সারাদিনের ব্লগ দাও, মানে দুটো ব্লগ দিও না, একটা ব্লগ একটু ভালো করে সারাদিনের ব্লগ দাও, বেশি ভালো লাগবে, আর পুরনো ব্লগ দেবে না। তো হ্যাঁ, অবশ্যই আমি তোমার কথা রাখবো, তুমি এই কথাটা যেটা বলেছো ঠিকই বলেছো। এরকম দু একজন এর আগেও বলেছে যে একটা ব্লগই দিতে ভালো দিতে, মানে সারাদিনেরটা তোমরা দেখতে চাও। আর আমি যেহেতু দুটো চ্যানেলে ভিডিও দিতে গিয়ে জানো তো এরকমটা হয়, হয়তো দুটো চ্যানেলে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি, নাহলে তো একটা চ্যানেল ডাউন পড়ে যাবে। তো ভাবছি অল্টারনেট করে দেবো, আজকে ধরো এই চ্যানেলটায় দিলাম, কালকে ওই চ্যানেলটায় দেবো, এইভাবে দেবো। তো দেখো এখানে আমার হাতে ছ্যাঁকা লেগেছে গরম কড়াইতে, সাথে সাথে আমার বর চলে এসেছে। মানে আমার কিছু সামান্য কিছু যদি হয়, হয়তো গুঁতো খেলাম, ছ্যাঁকা খেলাম, সাথে সাথে দৌড়ে চলে আসবে ওই জায়গাটা ঠিকঠাক করে দেওয়ার জন্য। তো এখন যেমন দেখো ফ্রিজ থেকে ঠান্ডা মধুটা এনে লাগিয়ে দিল ছ্যাঁকা, মানে গরম ছ্যাঁকাটার মধ্যে। তো এই জিনিসগুলোর কোনো তুলনা হয় না, মানে এগুলো যখন ও করে না তখন আমার এতটা গর্ববোধ হয় যে আমি অনেক ভাগ্য করে ভগবান মানে মহাদেবের আশীর্বাদে এত সুন্দর হাজব্যান্ড পেয়েছি। প্রতিটা মানুষের জীবনে কোথাও না কোথাও একটা ঘাটতি, একটা অভাব থাকে, কিন্তু তারপরেও যদি নিজের আসল জায়গাটা, আসল যে মানুষটা জীবনসাথী, সে যদি ঠিক থাকে না তাহলে আর কোনো কিছু থাকে না, ওগুলো তখন এক সাইড করে চলা যায়। তো যাই হোক, এখানে ওদের টিফিনটা রেডি করে এবার ব্যাগে ঢুকিয়ে দিলাম, ওরা কিন্তু রেডি বেরিয়েও পড়ছে। আর টিফিনটা আজকে আমার রেডি করে মানে গোছাতে একটু দেরি হলো, যেটা আমি সবার আগে করি। আর টিফিনে আজকে ভেবেই পাচ্ছিলাম না কী দেবো, তার জন্য ব্রেড দিয়েছি স্মল ব্রেকের জন্য, আর লং ব্রেকের জন্য পরোটা সস দিয়ে দিয়েছি।
তো এখন এই যে আমার হাজব্যান্ড রেডি হবে, ও বেশিক্ষণ লাগে না রেডি হতে, হয়তো 2-3 মিনিট লাগে, তো ঝটপট রেডি হয়ে নেয়। তো এখনই গাড়ি বার করেই ওরা বেরোবে। আর ওরা তো গিয়ে বসেছে, ওদেরকে এবার আমি জুতোটা পরিয়ে দেবো। স্কুলে শুজগুলো পরিয়ে দিয়েছি, তারপরেই ওরা রওনা দিয়েছে। তো ওদেরকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে আমি দেখো আমাদের খাবারটা এবার করে নিচ্ছি। তো যেহেতু কড়াইটার মধ্যেই আজকে ওই ব্রেড বানিয়েছি, পরোটা বানিয়েছি, সবই আজকে আর তাওয়াটা লাগাইনি, সেজন্য আমি কড়াইয়ের মধ্যেই করে নিলাম। তো ওদের টিফিনটা বানানো তো আর শেয়ার করিনি। তো দেখো আলুর পরোটা কিন্তু করেছিলাম আজকে, যেহেতু বোন আছে ওই জন্য না ভাবলাম কি আলুর পরোটা করি, কারণ ও তো আলুর পরোটা খায়নি। তো সেজন্যই আজকে আলুর পরোটাটা করলাম, যে ওদের টিফিনও দেওয়া হবে আর ব্রেকফাস্টে সবার একটা করে হয়ে যাবে। তো আমাকে তো বলেছো যে সারাদিনের ব্লগ দিতে, তো দেখো এক এক দিন এরকম হয় যখন ধরো আমি সকাল থেকে ধরো ভিডিও শ্যুট করছি, মেনলি ধরো নিয়মই হচ্ছে ব্লগ শুরু করা একদম সকাল থেকে। তো সেটা যখন করি হয়তো ডিটেলস সব কাজগুলো শেয়ার করতে গিয়ে দুপুরের মধ্যে ভিডিওটা কমপ্লিট হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে। সেটাকে কেটে ছেটে ধরো এডিট করে হয়তো 20 মিনিট, 22 মিনিট, কোনো কোনো দিন 17 মিনিট এইরকমই হয় আর কি। তো তখন আর আমার ওবেলার দিকে ভিডিও শ্যুট করা হয় না, তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো তারপরে হয়তো যখন চেক না করে ভিডিওটা তুলে ফেলি, তখন আমি কি করি, তখনই ভিডিওটা দুভাগে ভাগ করে ফেলি যে তাহলে দুটো চ্যানেলেই দিয়ে দেবো। তো এইভাবেই আর কি আমার হয়তো একদিনের মধ্যে দুটো ভিডিও আমি করে ফেলি। তো ঠিক আছে, এখন থেকে একটা ভিডিওই দেবো, যদি অন্য কোনো ভিডিও দিই সেটা আলাদা কোনো টপিকের উপর দেবো, ব্লগ আর দেবো না। মানে একদিনে তোমরা একটা ব্লগই পাবে। তো এই না যে মানে কারোর কথা মতো সেটা আমি বলছি না, কিন্তু মানে বুদ্ধিটা ভালোই বলেছো, কারণ এটা আমিও ভাবছিলাম। তো যখন তোমাদের অনেকজনেরই একই মত, তার জন্য আমি তাহলে সেটাই অনুসরণ করব যে ঠিক আছে তাহলে তাই হোক, একটা করে ব্লগ দেবো, আর যদি এক্সট্রা ভিডিও দিই তাহলে সেটা অন্য কোনো টপিকের ওপর দেবো, ব্লগ আর দেবো না। তো যাই হোক, এখানে তো ওই ওদেরকে সসটা, ওদেরকে বলছি কেন, সস দিয়ে পরোটাটা দিলাম, ওটা হচ্ছে পিকুর জন্য, মানে বোনের মেয়ের জন্য। দেখলে না যে আমি একটু সস দিয়ে একটা পরোটা দিলাম, ওটা পিকুর জন্য দিয়েছি। আর বাকি আমরা কিন্তু সস দিয়ে খাবো না, ওই প্লেন চা দিয়ে। আর যত যাই এটা ওটা খাই না কেন, ব্রেকফাস্টে যাই থাকুক না কেন, মানে চায়ের সাথে বিস্কিটটা কিন্তু চাই চাই। আর বিশেষ করে হয় ব্রিটানিয়া থিন, না হলে ব্রিটানিয়া মারিগোল্ড বা এরকম টাইপের বিস্কিটটা কিন্তু সবার আগে খাবো চায়ের সাথে। সেটা লিকার চা বা দুধ চা যাই হোক না কেন, তারপরেই ব্রেকফাস্টে অন্য কোনো খাবার খাই। মানে ধরেই ধরো পরোটা তেলে ভাজাটা কিন্তু খাই না, আগে বিস্কিট চা কিছুটা খেয়ে তারপরেই হয়তো এই খাবারটা খাবো। তো এই যে এখন একটু গল্প করতে করতে খাচ্ছি আর কি। আর ও তো চলে যাবে, একদিন পরই চলে যাবে, মানে রাসের আগের দিনই চলে যাবে। তো যাই হোক, আর যখনই আমাদের বোনেদের মধ্যে কথা হয়, কথা আর শেষ হয় না, সেটা ফোনে হলেও তাই। মানে মেজো বোনের সাথে গল্প করতে গেলে, মানে কথা বলতে গেলে সব বলতে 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 কখন যে 20-25 মিনিট ওভার হয়ে যায় টেরই পাই না। আবার ছোটো বোনের সাথেও তাই। তার কারণ হচ্ছে যেহেতু আমাদের খুব একটা বন্ধু মহল নেই, মানে আমরা কিন্তু ছোটো থেকেই খুব একটা ওরকম না যে বান্ধবী অনেক থাকবে, একটা বান্ধবী মহল, যেটা একটা বন্ধুদের সাথে একটা ওঠা বসা ঘোরাফেরা, সেই জিনিসটা আমরা কোনোদিনই মানে আমাদের লাইফে সেগুলো তৈরি হয়নি। মানে আমরা নিজেদের মানে নিজেরা তিন বোনই আর কি, তিনজনের মধ্যেই ওই বন্ধুর মতো কথা বলা, গল্প, খেলাধুলা এই নিয়ে ব্যস্ত থাকতাম। তো সেই অভাবটা কোনোদিনই বুঝিনি, যেহেতু তিন বোন ছিলাম, বুঝতেই পারছো। আর হ্যাঁ, স্কুলে গেলে অবশ্যই ফ্রেন্ড তো থাকবেই, পাড়াতেও ছিল দু একটা ক্লোজ ফ্রেন্ড। তো এখনও মাঝে মাঝে যাতায়াত হয় আর কি। সেরকম একটা আমি যেহেতু যাই না, তাই সেরকম একটা ও অতটা আসতে পারে না। সবাই এখন যার যার লাইফে ব্যস্ত, তো সেটাই। আর আমি যেখানে যেতে পারছি না সেখানে আমি বা কেন কাউকে তো জোর করতে পারি না বারবার করে আসার জন্য। তো যখন খুশি মনে আসে তো আসে, এই আর কি। তো ওই আর কি, ওই জন্যই আর কি বনে বনেই এত গল্প, এত কথা, সব সমস্যার সমাধান সব এই বোনেদের মাঝখানেই। তো দেখো এখানে খইটা আমি আজকে গুড় দিয়ে পাকিয়ে রাখলাম, কারণ এটা না অনেক কাজে লাগে জানো তো। ওই ধরো খিদে পেলে একটু খাওয়া যায়, সকালবেলায় চায়ের সাথে একটু নেওয়া যায়, আর সন্ধ্যাবেলার দিকে একটু খেলাম। তো এরকম একটু বানিয়ে রাখলে কিন্তু অনেকটাই সুবিধে হয়। আর এমনিতে মুড়ি দিয়ে বানিয়ে রাখা যায় বা চিড়ে দিয়ে বানিয়ে রাখা যায়। এরকম দেখো কৌটোয় করে আমি রেখে দিচ্ছি, অনেক দিনই চলে যাবে। আর এগুলো বাচ্চারাও ভালোবাসে।
Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার আর এখন বেজে গেছে সকাল 10টার ওপরেই বাজে। তো আমার প্রচুর কাজ এখন, তো সেই কাজগুলো করব। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলে নিই ঝটপট করে। তো এসেছিলাম যে বিছানাটা এই ঘরটা আগে গোছাবো, কিন্তু দেখলাম যে না, আগে রান্নাঘরটা করে আসি। রান্নাঘরটা একদম অবস্থা খুব খারাপ। রান্নাঘরটা আজকে প্রচণ্ড এলোমেলো হয়েছে, প্রচুর মানে ছড়িয়ে ছিটিয়ে আছে, মাজা ঘষা পরিষ্কার করা সব মানে একদম পাহাড়ের মতো সমস্ত কাজ ছড়িয়ে আছে। তো সেই জন্য ভাবছি রান্নাঘরটা আগে করে আসি, তারপরে ঘরের কাজগুলো করব। ঘরের কাজ বলতে বিছানাটা, এই বিছানাটা গোছাবো, আর ওই ঘরের বিছানাটা একটু গুছিয়ে নিয়ে তারপরে ঘরগুলো মুছবো। এই হচ্ছে কাজ। সকালবেলা শুধু ঝাড় দিয়ে রেখেছি। ঠিক আছে বন্ধুরা, তো ওদিকে আমার বোন পড়াচ্ছে, বোনের মেয়েকে, ও স্কুল আছে। এখন গিয়ে আগে ভাতটাও বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে দিলে ও যেহেতু ভাত খেয়ে যাবে, দেরি আছে, 11:30টার সময় বেরোবে আর কি। তো 11টার সময়, 11টা 11:15টার সময় খাওয়াবে। তো এখন কি ঝটপট করে আগে ভাতটা বসিয়ে দিই। তো চলো দেখতে থাকো, ব্রেকফাস্ট তো হয়ে গেছে। ব্রেকফাস্টে আজকে দেখলেই কি খেলাম। আর আমার হাজব্যান্ড ও না খেয়েই বেরিয়ে গেল, এমন তাড়া পড়লো ওকে না খেয়েই যেতে হলো, কি আর করা যাবে। তো সেই জন্য ওই দুটো বিস্কিট খেয়ে গেছে, একটুখানি ক্ষীর প্রসাদ মুখে দিয়ে দুটো বিস্কিট খেয়ে জল খেয়ে চলে গেছে। দিয়ে বলছে আমার এখন পরোটা খাওয়ার সময় নেই, তো রেখে দিয়েছি। বলছে তাড়াতাড়ি চলে আসবে, এসে যদি সেরকম টাইম থাকে হয়তো ব্রেকফাস্টটা করবে, নাহলে হয়তো একেবারে লাঞ্চ করবে, ব্রেকফাস্টটা করবে না, স্কিপ করে দেবে, হয়ে গেল, কী আর করা যায়। এইভাবেই তো ব্রেকফাস্ট মাঝে মাঝেই ওর হয় না। তো যাই হোক চলো, এখন যাই কাজগুলো করি। আর ওরা তো দেখলে যে স্কুলে গেছে, আর রাসের ধরো কালকে আর স্কুলে পাঠাবো না, কারণ পরশু দিনকে চিলড্রেন্স ডে মনে হয়, তো পরশু দিন, হ্যাঁ পরশু দিন থেকে এমনিতেই ছুটি, তো এমনিতে আর রাসের ভিড়ের মধ্যে স্কুলে যাতায়াত খুব প্রবলেম হয়ে যায়, মানে প্রচণ্ড জ্যাম থাকে, অনেক জায়গায় গাড়ি টাড়ি যাতায়াতের খুব অসুবিধে হয়, মানে পুজো প্যান্ডেলের ভেতর দিয়ে তো যাতায়াত করতে অসুবিধা হবেই, আর প্রচুর জ্যাম। তো ওই ভিড় ভাড়াক্কার মধ্যে আর কালকে আর যাবে না, একেবারে আবার রাসের পরে স্কুলে যাবে। ঠিক আছে, তো চলো এখন যাই গিয়ে রান্নাঘরের কাজগুলো সারি। এসেছিলাম, দেখলাম যে লাইটটা জ্বলছে, আর এখানে ফোনটা চার্জ দেওয়া রয়েছে, ওই গোপাল যে ফোনটা দেখে বাড়িতে, তো ওই ফোনটায় চার্জ দেওয়া রয়েছে, অফ করে দিলাম। আর এদিকে লাইটটা অফ করে দিলাম, দেখলাম ওই ঘর থেকে লাইটটা জ্বলছে। ওই যে আমার হাজব্যান্ড রেডি হয়েছে, লাইটটা জ্বালিয়ে রেখে চলে গেছে তাড়াহুড়োতে, আর আমি ওই ঘরে আসিনি। তো চলো, আর এখানে কিছু জামা কাপড় আছে, এগুলো ভাঁজ করতে হবে। দেখো সবাই, এটা তো ধোবো আমি, কারণ বাইরে পড়ে গেলে সেটা আমি ধুয়ে দিই। ভাবছি ওই যেই জামাটা পরে গেছিলাম জগদ্ধাত্রী পুজো দেখতে, ওই জামাটা পরেই চলে যাব ইয়েতে, ওই রাসে বেরোবো। তো ওটা ওই ড্রেসটা নামিয়েছি আমি, তো ওটা একদিন তো পরলাম, তো ওটাই পরেই রাসে ঘুরে টুরে নেবো, তারপরে ওটা ধুয়ে দেবো ইজি দিয়ে আর কি। তো চলো রান্নাঘরটা তোমাদের দেখিয়ে দিই, দেখো, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। প্রচণ্ড অবস্থা খারাপ, প্রচণ্ড অবস্থা, মানে আমি এখন কথা বলা মানে 1 মিনিট সময় নষ্ট করা যাবে না, এমন অবস্থা, সব কাজ পড়ে আছে। তো চলো দেখতে থাকো, আমি কাজগুলো করতে থাকি। রান্নাঘরের অবস্থা কি পরিমাণ এলোমেলো হয়েছে, এক ধাসে এলোমেলো করেই গেছে, কাজ করেই গেছে, যে সব করে নিই তারপরে গোছাবো, মানে পরিষ্কার করব। তো একবার দেখে না, পরিষ্কার করার পর আরেকবার দেখাবো। এই যে সব ছড়ানো ছিটানো, মানে এরকমভাবে কাজ সবসময় সাধারণত করি না, আজকে একদম বিচ্ছিরিভাবে ছড়িয়ে গেছে। আর এই যে এখানে বাসন রয়েছে, রাতের বেলাকার ওই, এটা হচ্ছে ক্ষীর বানানো হয়েছিল ঠাকুরের জন্য ক্ষীর, তো সেই ক্ষীরটা বানিয়েছিলাম, মানে আমি বসিয়ে দিয়ে গেছি, মা নামিয়েছে। আর ক্ষীর এই মাসে ক্ষীর ভোগ দিতে হয়, দুদিন ধরে মা ভোগ দিয়েছে, ক্ষীরের বাটিটা ভিজিয়ে রেখেছি, ওটা তো তুলতে সময় লাগবে। আর এখানে এই যে সব বাসনগুলো রয়েছে, এখানে ভাতের সসপ্যান আছে, ওটা আটা মাখালে সকালে যে পরোটা করেছি আটা মাখার পাত্রটা, তার নিচে রয়েছে একটা বাটি আর একটা কড়াই আর ঢাকনাটা, তো এগুলো রয়েছে। আর এখানে তো দেখতেই পাচ্ছ খই টই ভালোই পড়েছে। তো এগুলো চলো এখন পরিষ্কার করি, আর কথা না বলে ঝটপট, প্রচুর কাজ, পাহাড়ের মতো কাজ মাথার উপরে, এগুলো পরিষ্কার করব, বেডরুমটা গোছাবো, তারপরে সব ঘরগুলো মুছবো, পরপর এখন এই কাজগুলো মোটামুটি টাইম ধরে নিলাম 1 ঘন্টার মধ্যে কমপ্লিট করব। তো চলো দেখতে থাকো, আমি কাজগুলো করে নিই।
তো রান্নাঘরের পরিস্থিতি যখন এরকম চরম পর্যায়ে একটুখানি এলোমেলো হয়ে যায়, নোংরা হয়ে যায়, সাধারণত আমি এইভাবে কাজ করি না। তো আজকে এরকমটা হয়েছে বলে তোমাদেরকে আরও ভিডিওতে দেখাচ্ছি। তো তখন আমি কিভাবে পরিষ্কার করি দেখো।
মানে আগে প্রথমে আমি কি করি, গ্যাসটাকে পরিষ্কার করে নিই, গ্যাসের আশপাশটা মানে আগে কাউন্টার টপটা এদিক থেকে পুরো ক্লিন করে নিই, করে নিয়ে সবার লাস্টে কিন্তু বাসনগুলো মাজি। মানে একদিকটা পরিষ্কার করে নেব যাতে দেখতে বাজে না লাগে, তারপরেই বাসনগুলো মাজবো। আর রান্নাঘরটা আমি সবসময় দেখবে পরিষ্কার পরিচ্ছন্নই রাখার চেষ্টা করি, কারণ আমাদের কিন্তু মানে ঘরের এনার্জিগুলো ঠিকঠাক রাখতে হবে। যত আমি ছড়িয়ে ছিটিয়ে নোংরা করে রাখবো ততই কিন্তু আমার ওই নেগেটিভ এনার্জিরই বসবাস হবে। তো সেজন্যই আমাকে চেষ্টা করতে হবে সবসময় যাতে আমাদের সংসারে পজিটিভিটি বজায় থাকে সেইভাবেই চলতে হবে। তো সেজন্যই আমি যথাসাধ্য মেনটেন করেই এইরকমভাবেই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কারণ নোংরা জিনিসটা কারোরই পছন্দ না দেখবে। হ্যাঁ, এরকম অনেকেই আছে দেখবে যারা হয়তো তারা পেরে ওঠে না, স্বাভাবিক এরকম তো হতেই পারে না, শরীরের জন্য পারা যায় না সব কাজ অত মেনটেন করা, সেটা আমি আলাদা ব্যাপার বলবো। কিন্তু যতক্ষণ আমরা পারছি ততক্ষণ কেন করব না? আর ভগবান যেন এরকমই রাখে যে সব সময় যেন কর্ম করে যেতে পারি, সেটা আর্থিক উন্নতির জন্য হোক বা নিজেদের দরকারে হোক বা সংসারে কাজই হোক না কেন, কর্ম করেই যেতে হবে, তবেই কিন্তু আমাদের শরীর মন দুটোই ভালো থাকবে। আর জানো তো, খালি মাথা বলে না যে খালি মাথা রাখলেই কিন্তু নানানটা চিন্তা মাথার মধ্যে তখন এসে ঢোকে। সেজন্য দেখবে একটা টুকটাক কাজের মধ্যে থাকলে, একটা ক্রিয়েটিভিটি চিন্তাধারার মধ্যে থাকলে দেখবে মন অনেকটা ভালো থাকে। সেটা কিন্তু আমি ইউটিউবে কাজ করা থেকেই বুঝতে পেরেছি। তো আমার খুব ভালো লাগে যে আমি সবসময় একটা মানে এরকমই চিন্তাধারা রাখি যে কি করে কি করব যাতে তোমাদের ভিডিওগুলো তোমাদেরকে ভালো ভিডিও দিতে পারবো, কোন টপিকের ওপর ভিডিও দেবো। সবসময় তো হুটহাট করে তো কোনো টপিকের ওপর ভিডিও দেওয়া যায় না, অনেক চিন্তা করে প্ল্যান করে মানে ধীর স্থির মাথাটা রেখেই কিন্তু ভিডিওগুলোকে বানাতে হয়। তো সেজন্যই দেখবে আমি বলি কিন্তু খুব সহজে সেই ভিডিওগুলো আমি দিই না, কারণ আমি অনেকটা দেখি, দেখে বুঝে তারপরেই ভিডিওগুলো আনি তোমাদের জন্য। আর কিচেনের প্রোডাক্টের উপর ভিডিওগুলো তোমরা খুবই পছন্দ করো, কিন্তু সবসময় তো টাকা খরচ করে আমার প্রয়োজন ছাড়া আমি জিনিস কিনতে পারি না। যখন হয়তো কিছু কেনাকাটা করি তখনই তার উপরে কোনো ভিডিও নিয়ে আসি। এছাড়া কিন্তু এই না যে আমার ভিডিও সেগুলো তোমরা দেখছো বলে আমি টাকা খরচ করবো আর সমানে জিনিস কিনবো আর ভিডিও করব, সেটা তো আর সম্ভব হয় না। তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, অনেকটাই মনে বকবক করলাম। তো চলো এবারে দেখতে থাকো, আমি এদিকে আলু সেদ্ধ ভাতটা বসিয়ে দিলাম, তারপরে বাসনগুলো এবার মেজে নেব।
ফার্স্টে আমি এদিকটা পরিষ্কার করে ভাতটা বসিয়ে দিলাম। তো ভাতটা হতে হতে এদিকে আমি বাসন মাজতে থাকবো। তো বাসনগুলো তুলেছি, এই যে দেখো এতগুলো বাসন এখন মাজতে হবে। আর বাকি এদিকটা সব ভালো করে পরিষ্কার করলাম, মশলার কৌটো থেকে শুরু করে সব ভালো করে পরিষ্কার, গ্যাসের তলাটা, ওই দেওয়ালটা সব পরিষ্কার করে, যেখানে কিছু জিনিস ছিল সেগুলো নিয়ে গেলাম। এখন দেখো এদিকটা পুরো টিপটাপ করে নিয়ে এবার লাস্টে বাসন কটা মাজবো। কাজে হাত দিলে কাজ হতে বেশি টাইম লাগে না, ঝটপট হয়েই যায়। তো এখন চলো এই এতগুলো বাসন তাড়াতাড়ি করে মাজি তারপরে।
তো দেখো এখানে আমি একটা বাটি পরিষ্কার করলাম, যেটার মধ্যে কিন্তু ক্ষীরটা পুড়ে গিয়ে একদম লেগে গেছিলো। তো কিভাবে পরিষ্কার করলাম সেটা তোমাদের বলে দিই। একটু লিকুইড ভিম নিয়েছিলাম, তারপরে একটু গরম জল মানে ফুটিয়েছিলাম আমি বসিয়ে, তো তারপরে আমি ঘষে তুললাম, একদম এরকম ঝকঝকে হয়ে গেল। তো তোমরাও এরকম পোড়া বাটি এইভাবে পরিষ্কার করতে পারো। দেখো একদম চকচকে হয়ে গেছে। জাস্ট আমি লিকুইড ভিম দিয়েছি এক চামচ মতো, ছোটো চামচের, একটু জল দিয়েছি, জাস্ট আমি ইন্ডাকশানে বসিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। তারপরে ওই স্টিল উল দিয়ে ঘষে মানে জাস্ট মানে খুব বেশি প্রেশার দিতে হলো না, একদম ঝকঝকে হয়ে গেল। তো সেটা তোমাদের দেখাতে আসলে ভুলে গেছি, তাড়াহুড়ো করে করলাম, তো ভাবলাম যে তোমাদের বাটিটাই দেখিয়ে বলে দিই। তো দেখো এখানে ভাতটাও হয়ে গেছে, এদিকে আমার কাজও কমপ্লিট, এদিকে ভাতও হয়ে গেল। তো এইভাবে কাজ করলে কিন্তু দেখবে একটা কাজ করতে করতে আরেকটা কাজও হয়ে যায়, কাজগুলো খুব সহজেই অল্প সময় দেখবে কমপ্লিট হয়ে যাবে। মানে আমি যদি এখন সব কাজ সেরে তারপরে ভাতটা বসাতাম, দেখবে এখন থেকেই তো ভাতটা হওয়া শুরু হতো। তো স্বাভাবিকভাবে যখন ভাতটা বসিয়ে দিয়েছিলাম এদিকে ভাতটাও হয়ে গেছে।
তো দেখো ভাতটাও হয়ে গেছে, এদিকে আমার বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার সব কমপ্লিট। তো ভাতও রেডি আর সব পরিষ্কার। এখন শুধু বাদ বাকি রান্না পরে করছি, আগে ঘরের কাজগুলো করে নিই। আর এখানে এই যে বাসনের এই বাস্কেটটা আমি ওদিকে রেখে আসবো, আগে রান্নাঘরটা মোছা হয়ে যাক, ওদিকটাও মুছে নিই, তারপরে ওদিকে গিয়ে একটা টুল আছে, টুলের উপরে এই ঝুড়িটা রেখে আসবো, বাসনের ঝুড়িটা। কারণ এখানে আবার সেই হাঁড়িটা, স্টিলের হাঁড়িটা মেজে রেখেছি, ওটাতে আবার জল রাখতে হবে, খাবার জল স্টোর করে রাখতে হবে। আর এই যে সব কমপ্লিট। তো এখন আমি যাব রান্না বেডরুমে যাব, দিয়ে বেডরুমটা গোছাবো। আর এখানে ঠাকুর বানাচ্ছে, জানলাটা এদিকটা দিয়ে ভেজিয়ে রেখেছি, ওদিকটা দিয়ে দেখা যাচ্ছে, তার জন্য এদিকটা ভেজানো আছে।
তো এই যে এখন ছোটো বোনের মেয়েকে স্কুলে দিয়ে আসতে যাচ্ছে, ওকে খাইয়ে দাইয়ে এখন স্কুলে দিয়ে আসছে। আর ওদের স্কুলটা একটু বেলার দিকে, তো 11:30টার সময় যেতে হয়। ওদের মনে হয় ক্লাস শুরু হয় 11টা 45-55 এরকমটাই হবে। আর এই স্কুলে কিন্তু মনাও পড়াশোনা করেছে, খুব ভালো স্কুল, মানে বাংলা মিডিয়ামের মধ্যে খুব ভালো। তখন তো ইংলিশ মিডিয়াম ছিল না মনার বেলায় আমাদের এখানে, তো সেই কারণেই। আর ওই জন্যই পিকু এই স্কুলে পড়ছে। আর এখনও পর্যন্ত সবার হিসেবে এই স্কুলটাই সবথেকে ভালো বাংলা মিডিয়ামে, পড়াশোনার খুবই চাপ আছে। তো দেখো এখানে এবার আমি ঘরটা কিন্তু সকালে ঝাড় দিয়েছিলাম, দেখে মনেই হচ্ছে না, তো সেজন্য আমি এখন কিন্তু আরেকবার ঝাড় দিয়ে নিলাম। ওই দরজার গোড়ায় গোড়ায় না পিঁপড়ে গুঁড়ো তুলছে।
তো ঘর গোছানো কমপ্লিট। দেখো বিছানাপত্র ঝেড়ে গুছিয়ে দিয়েছি, জানলাটা একটু খুলে দিয়েছি। ও বাড়িতে থাকলে জানলা খুলতে দেয় না, তো আমি এখন জানলাটা একটু খুলে দিলাম, একটু পরেই বন্ধ করে দেবো। আর ঘর মুছবো না এখন, ঝাড় দিয়ে নিয়েছে, ঘরটা পরে মুছবো, লাস্টে ঘর মুছে স্নান করবো। আর ঠাকুরের রান্নার তো কোনো ব্যাপার নেই, এমনিতেও আজকে একাদশী, আর আমি দুদিন করতেও পারবো না, সেজন্য এখন রান্নাটা গিয়ে করে নেবো। আর ঘরটা পরে মুছবো, ঝাড় দিয়ে দিয়েছি ভালো করে। আর ড্রেসিং টেবিল সব গোছানো গাছানো, মানে টোটাল ঘর গোছানো, এখন শুধু মোছাটা বাকি। আর এদিকে তাকটা একটু এলোমেলো, সে এখন আমি গোছাতে পারবো না, সেগুলো পরে, মানে এই বিছানা চাদরটা চেঞ্জ করবো বৃহস্পতিবার দিনকে, তো তখন ওই তাকটাগুলো যা যা গোছানো গুছিয়ে দেবো। তো চলো এখন যাই, এখন গিয়ে আগে রান্নাটা করি। শুধু ভাত হয়ে রয়েছে, এখন ডাল করবো, একটা তরকারি করবো, এগুলো পরপর করতে হবে। হ্যাঁ, লাইটগুলো নিভিয়ে দিই।
প্রায় 12টার কাছে কিন্তু বেজে গেছে আজকে, মানে অনেকটা লেট হয়ে গেছে আমার। এখনও দেখো ঘরগুলো মুছিনি, মানে কি আর বলবো তোমাদেরকে, আজকে আমি কাজে নাকানি চুমানি খাচ্ছি, তো এরকমটা হয় এক এক দিন। আর এদিকে বোন তো ওকে স্কুলে দিয়ে চলে এসেছে, এসে এখন একটু মালা নিচ্ছে, ও স্নান হয়ে গেছে। আর আমি এখন ডালটা বসিয়ে দিয়েছি, আর এখন এই যে বানিয়ে নিচ্ছি শাকটা, শাক করব। আর ওদিকে করব শিম দিয়ে ফুলকপি দিয়ে একটা তরকারি, আলু দিয়ে ধনে পাতা দিয়ে, খুব ভালো হয়। আর বড়ি দেবো ওর মধ্যে। তো এই দুটো জিনিসই হবে, কোনো অসুবিধে নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। তবুও যতক্ষণ না কমপ্লিট করতে পারছি ততক্ষণ শান্তি নেই, কারণ আমার মাথার মধ্যে রয়েছে ঘরগুলো মোছা বাকি। মানে ঘর মোছাটা কিন্তু স্কিপ করা যাবে না, এই না যে ঠিক আছে ঝাড় দিয়েছি থাক না, একদিন ঘর না মুছলেও হবে, সেটা হবে না। মানে আমার ওই রোজ ঘর মোছা লাগবেই লাগবে। তো যাই হোক, দেখো এখন এই শাকগুলোকে রেডি করে নিলাম, একদম ঝিরিঝিরি করে নিয়েছি ডাঁটা দিয়ে। মানে এটা হচ্ছে লাউ শাক, আগের দিন করেছিলাম, আরেক আটি ছিল, সেটা আজকে করলাম। তার কারণ হচ্ছে দু আটি একদিনে করলে শাকটা অনেকটাই বেশি হতো। তো এখানে ফুলকপিগুলোকে ভেজে নিলাম সবার আগে, আর তারপরে এখনই এই শিম দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি করব। আর শাকে আমি দেবো বেগুন, আলু, আর লাউ শাকটা এভাবেই করব। তো চলো রান্নাটা করে নিই।
আর শিমগুলোকে এরকমভাবে কাট করে নিয়েছি, আর আলুগুলোকে একটু লম্বা শেপে কাট করেছি। তো এখানে এবার ফুলকপিগুলোকে তুলে নেব, তুলে নিয়ে তেলের মধ্যে একটু কালো জিরে জিরে দিয়ে শিম আলুটাকে ভেজে নেব, দিয়ে মশলা কষিয়ে ফুলকপিগুলো দিয়ে তরকারিটা করব। তো চলো দেখতে থাকো, রান্নাবান্নাটা ঝটপট করে কমপ্লিট করি। আমার টার্গেট রয়েছে একটার মধ্যে সব রান্নাবান্না সারবো, রান্নাঘরের কাজ কমপ্লিট করব, তারপরে আমি চলে যাব ঘর মুছতে। আর আমি না ভয়েস ওভারে ভিডিও করছি, কিন্তু আমার গলাটাই না ভীষণ ডিস্টার্ব করছে, মাঝে মাঝে গলাটা একদম ঘ্যাড় ঘেরে হয়ে যাচ্ছে। তো এরকমই হচ্ছে গলাটা, মানে একটু কাশি হলেই এরকমটা হচ্ছে। মানে ওই যে একটুখানি ঠান্ডা ঠান্ডা পড়েছে, তার মধ্যেও মাঝে মাঝে এসি চালানো হয়েছে, তার থেকেও হতে পারে, আর জানি না কিসের থেকে হয়েছে। তো যাই হোক, ওই ওয়েদার চেঞ্জের সময় একটুখানি শরীর এদিক ওদিক হবে, আবার নর্মালি ঠিকও হয়ে যাবে। তো এখানে মশলা দিয়ে ভালো করে কষালাম, আর ফুলকপি ভাজাগুলোও দিয়ে দিলাম, শিম আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখো লাইটটা জ্বলছে না, তার কারণ হচ্ছে আমার ফোনের চার্জ একদম লো, 15-এর নিচে নেমে গেছে। 15-এর নিচে নেমে গেলে তখন আর ফ্ল্যাশটা অন হয় না। তো এখনই গিয়ে ইমিডিয়েট চার্জে দিতে হবে। তো ভাবলাম যে এইটুকুনি একটু শেয়ার করে নিই তরকারিটা, তারপরেই ফোনটা চার্জে দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো, আমার রান্নাটা হয়ে যাক, তারপরে আবার কথা বলছি। আর ঘর মোছাটা আজকে খুব কষ্টদায়ক, মানে কি বলবো আর, আজকে মানে ঘরগুলো মুছতে হবে, নিচে বসে বসে মুছতে হবে, ভাবতে পারছো তো? যাই হোক, একটা উপকার হয়েছিল, আমার হাজবেন্ড চলে এসেছিলো, একটা না দুটো ঘর মোছা বাকি ছিল, মানে দুটো ঘর মুছেছি, আর মনে হয় রান্নাঘরটা আর ওই টিভি রুমটা, এই দুটো মোছা বাকি ছিল। তখন আমার বর বলছে তোমাকে এত কষ্ট করে মুছতে হবে না, আমি স্ট্যান্ড নিয়ে এসেছি। তো ও স্ট্যান্ড নতুন নিয়ে এসেছিলো, তারপরে ও দুটো ওই স্ট্যান্ডটা দিয়ে মুছে দিয়েছে। তো দেখলে তরকারিটা কি দারুণ হয়েছে না দেখতে? হ্যাঁ, খুব ভালো হয়েছে। এরকম তরকারি শীতকালে খুব ভালো লাগে, যদিও এখনও শীতকাল পড়েনি, এখন তো একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে কোনো রকম। আর এখানে শাকটাও রেডি, শাকের মধ্যে লাস্টে একটু চিনি আর বড়ি ভাজা দিয়েছিলাম। তো হয়ে গেল আমার রান্না বান্না। আর ডাল করেছিলাম, আর কিছু শেয়ার করিনি রান্নার দিকে তোমাদের। এবারে দেখো এই যে ঘর মুছে নিচ্ছি। মুছতে তো প্রথম প্রথম ভালোই লাগছিল, কিন্তু মনে হচ্ছিলো এতগুলো ঘর আমি এইভাবে মুছবো কী করে। মুছছিলাম আর ভাবছিলাম, ভাবতে ভাবতে আমার বর চলে এসেছে। ও এসে বলছে তোমাকে আর ওইভাবে ন্যাতা চালাতে হবে না, আমি করে দিচ্ছি, তুমি ছাড়ো। বললো তুমি স্নান করতে চলে যাও, বাকি দুটো ঘর আমি করে দিচ্ছি, আর নতুন স্ট্যান্ড নিয়ে এসেছি, আর অসুবিধা হবে না। তো ওটাই করলাম, আর চলে গেলাম স্নান করতে। তারপরে এসে খাওয়া দাওয়া দিলাম। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করে দেবো, আর বেশি বড় করলাম না। তোমরা সবাই ভালো থাকো। হ্যাঁ, এইভাবে ঘর মোছা খুবই ভালো, মা সারা জীবন এইভাবেই ঘর মুছেছে, আমিও এইভাবে অনেক ঘর মুছেছি, কিন্তু এখন যেহেতু অভ্যেসটা পাল্টে গেছে তার জন্য একটু কষ্ট হচ্ছে। তবে হ্যাঁ, এইভাবে ঘর মুছলে কিন্তু শরীরের ওয়েট অনেক কমে যাবে। তো যাই হোক, সবাই ভালো থেকো। আবার একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। আজকের মতো রাধে রাধে।